বিধায়ক, গলসির বিধায়ক, তিনি টাকা নিচ্ছেন, ভাগাভাগি করছেন, এত খবর হওয়ার পরতেও রাজ্যের বিভিন্ন স্তরে গেল কিন্তু কোনো ব্যবস্থা নেই।
বুদবুদের এর আগে আমরা দেখেছি বুদবুদের উপপ্রধান, সম্ভবত উপপ্রধানই ছিলেন, মহিলা, তিনি টাকা নিচ্ছেন, ভাইরাল হয়েছিল, ভাগের টাকা। এখন বিধায়ক নিচ্ছেন ওই গলসি বিধানসভায়। ভাইরাল যেটা হয়েছে ওটা আলাদা কথা। আপনি বলুন তো, টাকা কি গাছে ফলে না আকাশ থেকে পড়ে? যে ফ্রিতে দিনের পর দিন মানুষকে খাওয়ানো যায়, কোথা থেকে আসে টাকা?
বান্ডিল বান্ডিল টাকা,
বান্ডিল বান্ডিল টাকা নয়, বাক্স বাক্স টাকা, আলমারি ভর্তি টাকা। আপনি আপনারা যদি মিডিয়া যদি সক্রিয় হন, আপনাদের ওপর আক্রমণ হবে, হচ্ছে। আমরা নিজে দেখেছি যে মিডিয়ার ওপর কিভাবে আক্রমণ হয়। উপায় থাকে না, মিডিয়া সব খবর সামনে আনতে পারে না, কিন্তু মিডিয়ার মধ্যেও গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ মিডিয়া আজকের ডেটে অনেক সক্রিয় হয়েছে, সোশ্যাল মিডিয়া রয়েছে, তার সঙ্গে সব কিছু প্রকাশ্যে আসবে। আর যেদিন এখান থেকে সরকারে যাবে, এই সমস্ত ঘুষের টাকা উদ্ধার হবে, আর সব কটা তৃণমূলের নেতা নেত্রীরা জেলে থাকবে, দেখে নেবেন।
নেপাল ঘুরে কোনো ব্যবস্থা নেই।
নেপাল গুরুই সাফাই গাইছে। নেপাল গুরুই বলছেন যে, বিধায়ক বলছেন যে, যে সমস্ত টাকা দেখানো হয়েছে বা মিডিয়ার মাধ্যমে দেখানো হয়েছে, যে যেই টাকা ভাইরাল হয়েছে সেটা প্রথম মানে এটা অনেক আগে বছরের ভিডিও। এটা লোকসভা ভোটে আমরা এইসব খুচকার টাকা যেগুলো মাইকের জন্য বা প্যান্ডেলের জন্য এগুলো দিয়ে থাকি বা লোকদের জন্য দিয়ে থাকি, এটা সাফাই গাইছে।
নেপাল ঘড়ুই সে টাকা পয়সার কেলেঙ্কারিতে যুক্ত হয়ে সাফাই দেওয়ার জন্য আজকে বলছে। আমরা দুদিন আগে দেখেছি তৃণমূলের একজন কাউন্সিলর খুব ন্যাক্কারজনকভাবে মহিলা দিয়ে একটা বডি মেসেজ করাচ্ছে, এই ধরনের একটা ঘটনাও আমরা দেখেছি। তো তৃণমূলের সেও বলছে এগুলো ভুয়ো। তো এই ধরনের কালচার, এরা হচ্ছে নোংরা, একদম নর্দমার কীটে পরিণত হয়েছে। আর একটা কথা বলে রাখি আপনাদের, এই টাকা পয়সার বিষয়ে গত কয়েকদিন আগে তৃণমূলের একজন প্রাক্তন এমএলএর সঙ্গে আমার কথা হচ্ছিল। তিনি ধিৎকারে পার্টিটা ছেড়ে দিয়েছেন। তিনি বলছেন যে কলকাতায় তৃণমূল ভবনে তাদের যুবরাজের কাছে একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে গেলে পাঁচ লক্ষ টাকা আগাম জমা করতে হতো এমএলএদের, এবং বিভিন্ন যে এমএলএরা আছে সেখানে মান্থলি দশ থেকে বারো কোটি টাকার পর্যন্ত সওদা হয়। তো এই ধরনের টাকা যদি তারা না তুলতে পারে, তারা টিকতে পারবে না, তারা টিকিট পাবে না। আর টিকিট পাওয়ার জন্য তাদের টাকা দিতে হয়। তৃণমূল মাল দলটাই হচ্ছে একটা করাপশনের সঙ্গে যুক্ত, সর্বভারতীয় করাপশনের টপ র্যাঙ্কে আছে।
দাদা, শহরে আপনারা এগিয়ে আছেন লোকসভা নির্বাচনে, আগামী বিধানসভা ভোটে কি কতটা ফল করতে পারবেন?
আমরা শহর গ্রাম সব জায়গাতে এগিয়ে থাকবো, কারণ হচ্ছে ভুয়ো ভোটাররা বাদ যাবে।
রাস্তাঘাটে বিজেপি কর্মীদেরকে মারধর করছে, বলছে এসআইআর হলে কি হবে, আতঙ্কে তৃণমূল এক নেতা।
এসআইআর হলে কি হবে? এসআইআর হলে ওরা জেলে থাকবে, সেই ভয়ে আতঙ্কে এটা করছে।
কিসের ভয় ওদের?
ওদের ভয় হচ্ছে ভুয়ো ভোটার থাকবে না, মৃত ভোটার থাকবে না, একই ভোটারের দু জায়গায় তিন জায়গায় নাম থাকবে না, ছাপ্পা বন্ধ হয়ে যাবে।
ছাপ্পাটা বন্ধ হবে,
আর ছাপ্পা বন্ধ হয়ে গেলে এমনিই হেরে যাবে তৃণমূল।
আগামী ছয়ই নভেম্বর বিহার বিধানসভা নির্বাচন, সেখানে মহাগঠবন্ধনে নাম উঠে এসেছে মুখ্যমন্ত্রী তেজস্বী যাদব। মানুষ কি তেজস্বীকে চাইবে না নীতিশ কুমারকে পুনরায় চাইবে?
মানুষ এনডিএ কে চাইবে। তেজস্বী যাদব, তার বাবা লালু প্রসাদ যাদব পশু খাদ্য কেলেঙ্কারিতে জেল খেটে এসছে। আর এই যে দলটা, এই বিহারের আরজেডি যে দলটা, এ এগুলো হচ্ছে তৃণমূলের মতো একই ক্যাটাগরি, এরা থাকবে না আগামী দিনে। বিহারে একদম নিশ্চিতভাবে এনডিএ মানে বিজেপির সঙ্গে যে সংযুক্ত অ্যালায়েন্স আছে তারই সরকার গঠন হবে,
বর্ধমানে কি উচ্ছ্বাস হবে সেদিন কুড়ি তারিখে?
অবশ্যই হবে। গোটা পশ্চিমবাংলা জুড়ে হবে, গোটা দেশ জুড়ে হবে।
আচ্ছা, একটা প্রশ্ন আছে।
আপনার গাড়ির জন্য বিশুদ্ধ পেট্রোল ও ডিজেলের নির্ভরযোগ্য ঠিকানা ন্যাশনাল ফিলিং স্টেশন, কামারপুকুর, শ্রীপুর, গোঘাট, হুগলি। এখানে পাবেন দ্রুত পরিষেবা, সঠিক পরিমাণ এবং হাসি মুখে অভ্যর্থনা। যোগাযোগ করুন nine four seven four five zero double one five one অথবা nine seven three two four two six zero two six এই নম্বরে। ন্যাশনাল ফিলিং স্টেশন, জ্বালানি ভরুন, নিশ্চিন্তে চলুন।
संप्रदाय के लिए छठ पूजा शुरू हो गया, क्या बोलिएगा इसमें?
देखिए, छठ पूजा कल से शुरू हुआ। कल आ, वो जो लाव भात है, लाव भात हुआ। और छठ पूजा के बारे में आ, पूरा उत्तरांचल, उत्तर पूर्व जो अंचल, उत्तरांचल, सभी आ, हिंदी भाषाभाषी जो हमारा दोस्त है, भाई है, बहन है, सबके पूजा के लिए बहुत बहुत शुक्रिया है। ये अच्छा से सुरक्षित, आ, सब लोग सुरक्षित रहेगा। और छठ मैया को मैं भी प्रणाम करता हूँ। कल घाट पूजा है, परसों अर्ली मॉर्निंग वो भी घाट में जाता है। घाट में सुरक्षित रहना, घाट का जो नदी और जो पॉन्ड में जो जाता है घाट अच्छा से मेंटेन करना, ये प्रशासन का काम है। जो लोग ये छठ पूजा का आयोजन करता है उनका भी ये सब चल रहा है। आज हमारा बीजेपी की तरफ से वर्धमान लक्ष्मीपुर माठ जो है उधर एक वस्त्र वितरण का एक आयोजन हुआ। उधर का मंडल के तरफ से बाबू कुमार साव, विश्वजीत सेन, ये लोगों ने किया। मैं भी उधर था कुछ दिन पहले। उधर एक जो नारियल है और बंगाली में बोलता है कुला, और एक कपड़ा, ये सबको दान किया, पूजा सामग्री दान किया।
পূজা সামগ্রী। দাদা, আমরা দেখেছি গতবারের থেকে এবারে কিন্তু ছট পুজো হচ্ছে উচ্ছ্বাসের মেজাজে চলছে এবং গোটা রাজ্য জুড়ে।
দেখুন, বাঙালি আমরা যারা আছি, আমরা সবার সব রকম পূজা অর্চনা উৎসবকে আমরা পূজাকে সম্মান দিতে জানি, আর সবাইকে মিলে আমরা একসঙ্গে কাজ করতে চাই। মানে এই যে ধর্মাচরণগুলো এগুলো করা হয়, সেই ক্ষেত্রে দুর্গাপূজা গেছে, দীপাবলি, কালী পূজা, আর এখন ছট পূজার যে বাতাবরণ চলছে, এতে আমাদের হিন্দি ভাষাভাষী ভাই বোন বন্ধুদের সঙ্গে সঙ্গে আমাদের বাঙালিরাও একাত্ম হয়ে সব জড়িয়ে জড়িয়ে আছে। আর আমাদের ভারতীয় জনতা পার্টির যুব কার্যকর্তারা যাতে কারো কোনো অসুবিধা না হয় ঘাটে যেতে আসতে, সবাই সেই জায়গায় সবাইকে সকল সেই পুণ্যার্থী তাদেরকে সুরক্ষিত রাখার জন্য উপস্থিত থাকবে।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
বা নির্বাচন কার্যত পাখির চোখ, এই বিধানসভা নির্বাচন অনেক দলেই কিন্তু এখন রাজনৈতিক কর্মী সম্মেলন শুরু করে ফেলেছে, প্রার্থী বাছাই পর্ব শুরু হয়ে গেছে। সেক্ষেত্রে আপনাদের প্রস্তুতি কতটা চলছে এবং কতটা প্রস্তুত আপনারা?
দেখুন, ভারতীয় জনতা পার্টি যে পার্টির আমি একজন সৈনিক, আর এই ভারতীয় জনতা পার্টি আপনারা দেখেছেন যে গণতন্ত্রে বিশ্বাস, বাকি পশ্চিমবাংলায় আমরা দীর্ঘদিন ধরে সিপিএম এর রাজত্ব দেখেছি, বামফ্রন্টের, এবং এখন তৃণমূলের যে দু হাজার এগারো সালের পর থেকে আমরা সময় দেখছি, তাতে সর্বত্রই আমরা দেখছি গণতন্ত্রকে আড়ালে রেখে কিভাবে চুরি চামারি করে, কিভাবে ভোট লুট করে, গণনায় কারচুপি করে, সরকারি প্রশাসন পুলিশ সবাইকে ধমকে চমকে, তাদেরকে দরকার হলে ব্ল্যাকমেল করে কিভাবে নির্বাচনে দু নম্বরই করে জেতা যায়, এদের সেই প্রস্তুতি চলছে। আর আমাদের বিজেপির প্রস্তুতি চলছে যে কিভাবে গণতন্ত্রকে রক্ষা করে নির্বাচনে বিজেপি এখানে আসতে পারে এবং এখানে আসার পর পশ্চিমবাংলার মানে খুব বিশেষভাবে ডেভেলপমেন্ট যেগুলো এখনো হয়নি, পশ্চিমবাংলার ডেভেলপমেন্ট আমরা দেখতে পাই শুধুমাত্র নীল সাদা রঙের মাধ্যমে। কেন্দ্র সরকার থেকে যে হাজার হাজার কোটি টাকা, হ্যাঁ, কারণ কেন্দ্র রাজ্যের যে এখানে ফেডারেল স্ট্রাকচার, সেই স্ট্রাকচারে তাতে ত্রাণের জন্যই টাকা আসুক বা যে কোনো ডেভেলপমেন্টের জন্যই আসুক, সেখানে এখানে কন্ট্রাক্টরদের পেমেন্ট না করে সেই টাকা থেকে কাটমানি নিয়ে বিভিন্নভাবে দানছত্র করে যে সরকারের যে রাজ্য সরকারের যে ব্যবস্থা, সেটা হচ্ছে শুধুমাত্র নির্বাচনকে কিনে নেওয়ার জন্য। কিন্তু জেনে রাখুন, এইভাবে নির্বাচনকে আর কেনা যাবে না। নির্বাচন দু হাজার ছাব্বিশে হবে, সবাই নিজের ভোট নিজের মনোমতো দিতে পারবে। আর ভুয়ো ভোটার, মৃত ভোটার যেভাবে পশ্চিমবাংলায় আছে, আমাদের একটা যে সমীক্ষা তাতে উঠে এসছে প্রায় তিন কোটি ভোটার এরকম ভুয়ো ভোটার আছে। তো সেই ভোটারদের প্রক্সি ভোট যদি ফিফটি পার্সেন্টও দিয়ে দিতে পারে ওরা, তাহলে ওইখান থেকেই ওরা জিতে যাচ্ছে। তো প্রক্সি ভোট দেওয়ার জন্য কোনো কাউকে বাধা দেওয়ার প্রয়োজন হয় না, সেখানে তাদেরই অফিসার বসে আছে, ভোটার লিস্টে খালি নামটা থাকলেই হবে, সেজে গুজে চলে যাচ্ছে। কখনো একরকম জামা কাপড় পরে যাচ্ছে, কখনো অন্যরকম জামা কাপড় পরে যাচ্ছে, কখনো টুপি পরে যাচ্ছে, কখনো দাড়ি লাগিয়ে যাচ্ছে, এইভাবে যাচ্ছে। মেয়েদের কখনো বোরখা পরে পাঠিয়ে দিচ্ছে, কখনো শাড়ি পরে পাঠিয়ে দিচ্ছে।
তৃণমূলের নতুন ক্যাম্পিং আমি বাংলার ডিজিটাল যোদ্ধা।
তৃণমূলের এর আগে ক্যাম্পেইন ছিল বাংলা নিজের মেয়েকেই চাই, এরকম একটা কিছু বলেছিল, কিন্তু আমরা দেখলাম পশ্চিমবাংলায় কোনো নারী, কোনো মেয়ে সুরক্ষিত নয়। যেখানে আরজি করের মতো ঘটনা ঘটেছে, যেখানে দেখা যাচ্ছে যে একজন পোস্ট গ্র্যাজুয়েট ডক্টর, তার ইনস্টিটিউশনে তার মৃত্যু হলো। আমরা দেখেছি আমাদের দুর্গাপুরে মেডিকেল স্টুডেন্ট সেকেন্ড ইয়ারের, তাকে গণধর্ষণ করা হলো। আমরা দেখেছি যে উলুবেড়িয়াতে একজন ডাক্তার তাকে হুমকি দিচ্ছে, খুব কুৎসিত ভাষায়, নোংরা ভাষায় বলছে তাকে। তো পশ্চিমবাংলার মহিলা ডাক্তাররা সুরক্ষিত নয়, তাহলে বিভিন্নভাবে যে মহিলারা রাস্তাঘাটে ঘুরছে তারা তো একদম অসুরক্ষিত, এবং তারা লাজ লজ্জার ভয়ে ভয়ে এবং এই নির্লজ্জ পুলিশ, এই দলদাস পুলিশ, যারা শুধুমাত্র তৃণমূলের যারা গুন্ডা তাদেরকে আড়াল করতে থাকে, এই নির্লজ্জ পুলিশের কাছে তারা অভিযোগ জানাতে ভয় পায়। কারণ হচ্ছে অভিযোগটা জানাতে গেলে আগেই পুলিশ জানিয়ে দেবে যে তোমার নামে অভিযোগ এসছে, তুমি একটা পাল্টা চোরের অভিযোগ করে দাও। পুলিশ তো এই কাজই করছে, যে মার খাচ্ছে, যে অসুরক্ষিতভাবে হেনস্থা হচ্ছে, শ্লীলতাহানি হচ্ছে, সে যখন অভিযোগ করতে যাচ্ছে উল্টে পুলিশ আগে থেকে তার নামে অভিযোগ করিয়ে দিচ্ছে ওই তৃণমূলের গুন্ডাকে দিয়ে। আর আজকেও দেখুন, গতকাল ঘটেছে একজন সেন্ট্রাল এক্সাইজের কাস্টমসের অফিসারকে, ইন্সপেক্টরকে, তাকে মারধর করা হয়েছে। কলকাতায় একজন পুলিশ ইন্সপেক্টরের মেয়েকে রেপ করা হয়েছে। আর সব কিছুর সঙ্গে তৃণমূলের কর্মী সমর্থকরা যুক্ত। টিএমসিপির ছেলেরা যেভাবে
ক্যাম্পাস
ক্যাম্পাসের মধ্যে নোংরামি করেছে, সবকিছু আপনারা মিডিয়া দেখিয়েছেন, প্রকাশ্যে এসছে। জনগণ নিস্তার চায়, আর এই নিস্তার বিজেপি দেবে। আমরা ভরসা রাখি নির্বাচন কমিশনের উপর, আমরা ভরসা রাখি আইনের উপর, আমরা গুন্ডাগিরি বন্ধ করব।
দাদা, আগামী
দাদা মোল্লা ইউটিউবারদেরকে প্রকাশ্যে হুমকি দিচ্ছেন, যেখানে পাবেন সেখানেই মারবেন।
ওরা তো আইন হাতে করে নিয়ে চলছে। এখানে তো পশ্চিমবাংলায় তো আইনের শাসন নেই, শাসকের আইন চলছে। তো শাসকের আইন চালানোর জন্য মাননীয়া তাদেরকে সেই দায়িত্ব দিয়েছে যে তোমরা আইন হাতে তুলে নাও, আর পুলিশকে দায়িত্ব দিয়েছে টাকা তোলার।
বিধায়ক বল
পুলিশ টাকা তুলে সেখানে পাঠাচ্ছে।
বিধায়ক বলতে পারেন এরকম কথাবার্তা?
না না বলতে পারে মানে তারা তো বলছে এই কারণে, তাদের মাথার উপরে হাত আছে তাদের দিদিমণি, তাদের দিদিমণি কন্ট্রোল করতে পারে না। আর আগামী দিনে দেখবেন এই লোকগুলোই, এই গুন্ডাগুলোই এই দিদিমণিকেও ছাড়বে না।
কয়েক দুদিন আগে এক বড় চ্যানেলের সাংবাদিক এক এসআই, মহিলা এসআই মারধর করছেন, তিনি সাংবাদিক কর্মরত, সুরক্ষিত নেই সাংবাদিকরা।
সাংবাদিকদের ধমকে চমকে ভুল খবর করানোর জন্য যেভাবে প্রেসারাইজ করা হচ্ছে, সব সাংবাদিক সেটা মেনে নেবে না। সাংবাদিক হয়েছে সবসময় ইনকাম করার জন্য নয়, তাদের মধ্যে একটা ব্যক্তি সত্তা আছে। আমি ব্যক্তিগতভাবে বলছি, সাংবাদিকদের অনেক ভূমিকা আছে, তারা তাদের ভূমিকা পালন করছে, চেষ্টাও করছে, কিন্তু সংবাদ মাধ্যমের যে মিডিয়া হাউসগুলো আছে তারা হচ্ছে করাপ্টেড।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।